স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ির পরে এবার ব্যক্তিত্বের লড়াইয়ে নেমেছে অপু বিশ্বাস এবং বুবলি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
দুজনেই যেন দুজনের উপরে ক্ষিপ্ত।
কেন?
আর ঠিক এই ক্ষিপ্ততার মধ্য দিয়ে একজন আরেকজনের ব্যক্তিত্ব নিয়ে টানাটানি।
কি ব্যাপার, কি হয়েছে?
আসলে কার ব্যক্তিত্ব নাই, দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। আজকের ভিডিওটা দর্শকদের মতামতের ভিত্তিতেই চলবে। আর এই দর্শকদের ভেতর থেকে কমেন্ট নেওয়ার পরে যার কমেন্টটা সব থেকে বেশি ভালো হবে এবং যুক্তিসঙ্গত হবে সেই কমেন্ট নিয়ে আবারও একটি ভিডিও আমি তৈরি করব। গতকাল থেকে অপু বিশ্বাস এবং বুবলির ঝড়ে সোশ্যাল মিডিয়া কুপকাত। অপু বিশ্বাস যেন বুবলিকে একটা ঝড়ে একটা শটে উড়িয়ে দিয়েছে, ঠিক এমন মন্তব্য ছিল। ব্যক্তিত্ব বড় জিনিস।
তাই
আসলে ব্যক্তিত্বটা কার এখন কোন জায়গাতে আছে কিংবা কে কোন ব্যক্তিত্বে রয়েছে সেটা বোঝা বড়ই দায়।
আমি বিশ্বাস করি না।
অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে যা কিছু চলছে এখানে shakib khan ভাই সত্যি সত্যি এবার পাগল হয়ে যাবে। কথা বলছি এই কারণে, গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাসের ভক্তরা বুবলির ভক্তদেরকে খোঁচাচ্ছে, বুবলির ভক্তরা অপু বিশ্বাসের ভক্তদেরকে খোঁচাচ্ছে।
কেন?
একদিক থেকে বলা হচ্ছে যে অপু বিশ্বাস যে কথাটি বলেছে ব্যক্তিত্ব বড় জিনিস, সেই জায়গা থেকে অপু বিশ্বাসেরই ব্যক্তিত্ব নাই।
হ্যাঁ।
আবার অপু বিশ্বাসের ভক্তরা বলছে যে অপু বিশ্বাস সঠিক কথা বলেছে, বুবলির ব্যক্তিত্ব আসলেই নাই।
কি?
যদি থাকতো তাহলে বুবলি এতদিন পরে এসে বানিয়ে বানিয়ে রচনা বানিয়ে মিথ্যা কথা বলতো না।
আপনার বুদ্ধি ভালো।
ঠিক সেই জায়গাতে হয়ে গিয়েছে আমাদের বিপদ। ভাই, এই বিপদ থেকে উদ্ধার হতে হলে আসলে জানতে হবে কার দোষ বেশি কার দোষ কম। অপু বিশ্বাসের কাছে যদি যায়, তিনি যে কথাটি বলেছেন তার দৃষ্টিকোণ থেকে ঠিক আছে, কারণ বুবলি তার ব্যক্তিত্বের সকল কিছু একেবারে খোলাসা করে সকলের মাঝে ছেড়ে দিয়েছে।
সঠিক বলেছেন।
এটা দেখে অপু বিশ্বাস যে জলাজলি মানে শুরু করেছে, সেই জায়গা থেকে অপু বিশ্বাসের পেছনের দিনটা ঘাটতে গেলেও ঠিক একই রকম অবস্থায় পড়ে যাচ্ছি আমরা। এই অপু বিশ্বাসও কিন্তু বুবলির মতো আচরণ শুরু করেছিল, ছোটাছুটি শুরু করেছিল। ঠিক shakib khan ভাই কাউকেই বউ হিসেবে মানতে পারে না এই কারণে।
কি বলেন?
ঠিক এখানে অনেকেই পাগল হয়ে যাবেন, অনেকেই আবার মন্তব্য করবেন যে অপু বিশ্বাস বুবলি সংসার, স্বামী, সন্তান সবকিছু ছেড়ে দিয়ে এবার নিজেই নিজের পেছনে লাগলো কেন?
জানি না।
ঠিক অপু বিশ্বাস যতই বলুক যে আমি পারিবারিক বিষয় নিয়ে কথা বলবো না, এই যে অসুস্থ একটা প্রতিযোগিতার মধ্যে যাব না, অপু বিশ্বাস কিন্তু ছাড়ছে না। কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো জায়গা থেকে অপু বিশ্বাসের ব্যক্তিত্ব নিজে ধরে রাখতে পারছে না। আবার বুবলি নিজের মন মতো গিয়ে যা তা বলে নিজেকে আলোচনায় আনার চেষ্টা করছে। আসলে কি অপু এবং বুবলির যখন জনপ্রিয়তা থাকে না, যখন কোনো আলোচনা থাকে না, তখন তাদের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায় shakib khan.
কারেক্ট।
শাকিব খানকে খোঁচা দিলে আলোচনায় থাকতে হবে, কিংবা শাকিব খানকে নিয়ে কথা বললে আলোচনায় থাকা যাবে, তারা দুজনকে এটা প্রমাণিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ প্রমাণিত, বাংলার দর্শকও প্রমাণিত। দুজনের মাইন্ড সেট আপ একই জায়গাতে আটকে গিয়েছে, সেটি হচ্ছে megastar Shakib Khan.
Don't
দুইজনের কানেকশন একই জায়গাতে আটকে গিয়েছে, সেটিও হচ্ছে মেগাস্টার shakib khan। এখন শাকিব খানের বাইরে গিয়ে দুজন দুজনার দিকে ছুটে গিয়ে যেভাবে একজন আরেকজনকে ছোটাছুটি করছে, কিলাকিলি ঘষাঘষি সবকিছুই করছে, সেটা দেখে shakib khan হয় পুরাই পাগল, আমরাও পাগল। এখান থেকে দর্শকরা যেটা বিচার করছে, দর্শকের মধ্যেও গ্যাঞ্জাম বাঁধে বেঁধে যাচ্ছে। ঠিক বুবলির ভক্তরা অপু বিশ্বাসের ভক্তদেরকে মানে ঘাড়াচ্ছে, ঠিক ওইরকম একই অবস্থা।
আমার মনে হয় অনেক কারণ আছে।
ঠিক সাকিবিয়ানরা কিন্তু এখানে বিরক্তিকর অবস্থায় পড়ে গিয়েছে। আমাদের ভয় হয় কাকে নিয়ে কথা বলবো আর কার ভক্তরা এসে আমাদেরকে দেবে।
আমি ঠিকই বলছি।
তো এই যে ব্যাপারটা, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে ভয় পেয়ে যায় আমরা, যে কখন কোন দিক থেকে যে ঢিল ছোড়াছুড়ি শুরু করে দেয়।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমি বুঝি না। অপুকে নিয়ে কথা বললে বুবলির ভক্তরা মানে ঢিল ছোড়াছুড়ি করে, ওই একই অবস্থা দুজনের ভক্তদের।
আহারে।
তো এখন কথা যুক্তিতে গেলে apu biswas বিগত দিনে যা কিছু করেছে সেটা ছিল অপু বিশ্বাসের শুরু, কিন্তু apu biswas শাকিব খানের সাথে দশ বছর সংসার করার পরেও শাকিব খানকে ধরে রাখতে পারেনি।
কথা সত্য।
ঠিক বুবলির ক্যারিয়ারটা আমার মনে হচ্ছে ওই বেলাতে, মানে ওই সময়টাতে apu biswas যেরকমটা শুরু করেছিল, বুবলি সেরকমটা শুরু করতে যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
বুবলি কিন্তু এরকমটা বলে না, মানে পরিবার কেন্দ্রিক কথা এর আগে কখনো বলেনি, কিংবা বিয়ে নিয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে এরকম কথা কিন্তু খুব কম বলেছে।
কি মানুষ রে বাবা, ছি।
তো আমার মনে হচ্ছে apu biswas যখন শুরু করেছিল, ঠিক এখন এই সময়টা বুবলি শুরু করতে যাচ্ছে, কিংবা তার ভেতরে একটু সংসারের ভালোবাসা, স্মৃতিচারণ এগুলো একটু উদয় হচ্ছে।
তাও সত্য।
ঠিক এই বিষয়গুলো নিয়ে যখন apu biswas ক্ষিপ্ত বুবলির উপরে, এখন বুবলি আবার ওই যে যে পোস্টটা তিনি দিয়েছে যে লাইফে হাসো বাসো মরো, ঠিক এরকম একটা কিছু একটা লিখেছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো এই যে সুন্দরভাবে দুজনের যে পথ চলা কিংবা দুজনের যে একটা ব্যক্তিত্ব ধরে রাখার লড়াই, এই লড়াই আসলে কে এগিয়ে থাকলো, apu biswas নাকি বুবলি?
মানে?
আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।